মর্নিং বন্ধুরা, আজকের মতো এখানে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমি বাড়ি যাব অনেক দিনের পর। তো আমার বান্ধবীর বিয়ে আছে, তো চলো আমি ডিউটি সেরে চলে এসেছি। এরপর রুমে যাব, স্নান করব, ফ্রেশ হব, তারপর আমি বাড়ি যাব। তো চলো আজ সারাদিন আমি কী করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব।
সবসময় ভিডিও করবার সময়টা আমার হয়ে ওঠেনি, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছিলাম। তো এখন চলে এসেছি তারকর স্টেশনেতে, এখানে টিকিট কাটবো। তো আমার টিকিট কাটাও হয়ে গেছে, তো আমি ভিডিও করতে পারলাম না। তারপর আমি চলে আসলাম ট্রেন দেখতে। তো সামনে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওই ট্রেনটাই যাবে আরামবাগ। তো তবুও আমি একটু জিজ্ঞাসা করে নিলাম যে সত্যিই তো ওই ট্রেনটা আরামবাগ যাবে কি না। হ্যাঁ বললো হ্যাঁ যাবে। তাই আমি সামনের দিকে চলে যাচ্ছিলাম যে যেখানে লেডিস আছে ওইখানে ট্রেনে উঠবো বলে, কিন্তু প্রচুর পরিমাণে ওখানে ভিড় থাকার কারণে চাপতে পারলাম না। তারপর আর কি ট্রেনেতে চেপে পড়লাম। তো পৌঁছে গেছি আরামবাগ। এই যে আরামবাগে চলে এসেছি আমি। প্রচুর পরিমাণে ভিড় ছিল আর অনেকজন ছিল, তবুও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো ওই ট্রেনটা ছেড়ে গোঘাট চলে যাচ্ছিলো। ও ট্রেনটা গোঘাট চলে যাচ্ছে। ট্রেনটা চলে যাওয়ার পর ওই রাস্তা দিয়েই আবার ওই দিকে পার হয়ে যাব আমি। 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছিল, তাই তো ওই দিকে চলে যাব। এখন হাঁটছি, তো এক মিনিট দাঁড়াও তোমাদেরকে দেখাই যে ওখানে আরামবাগ বলেই লেখা আছে। তো আমি সত্যিকার আরামবাগে এসেছিলাম। তো বাড়ি যাব, তাই কিছু ফল কিনে নিলাম। তো ফল কিনে আমি বাসে চেপে পড়েছিলাম।
আমি বাড়ি চলে এসেছি, অনেক কষ্ট করে বাড়ি আসলাম। তো পরে সব বলবো। তো আমি খেতে বসে পড়েছি, চলো দেখাচ্ছি কি খেয়ে। এই যে ভাত ভাজা, শাক ভাজা ছিল, চচ্চড়ি ছিল, আর আমি পছন্দ করি চুনো মাছ বলতে চুনো মাছ। আর এদিকে ছিল আলু দিয়ে বরবটি দিয়ে ঝাল। তো খেয়ে নিই, আর সঙ্গে একটা পেঁয়াজ আর লঙ্কা। অনেকদিন পর বাড়ির খাবার, তো চলো খেয়ে নিই। ছাদে চলে এসেছি, খেয়ে নিয়েছিলাম তখন দুপুরে খাবারটা, তো অনেকখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম কারণ আজ নাইট ডিউটি করে এসেছি। তো চলো এখন বোনের আমি মেহেন্দি করব, তো সেটাই দেখা যাক। আমি সেরকম মেহেন্দি পারি না, তবু দেখি ট্রাই করে কেমন হয়।
তো এই যে মেহেন্দিটা করেছি, জানি অবশ্যই বলবে ভালো হয়নি, তবু চেষ্টা করেছি আর কি।
আমি বেরিয়ে পড়েছি বিরিয়ানি কিনতে আমাদের বাড়ি থেকে। তো চলো, বাবা ওইখানে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, আমার জন্য অপেক্ষা করছে। চলো কিনে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
থেকে বেরিয়ে পড়েছিলাম কাজরা চৌমাথায় বিরিয়ানি কিনতে। এই দোকান থেকে বিরিয়ানিটা কিনেছি, খুবই ভালো নাকি, 100 টাকা নিয়েছে, খুব সুন্দর। যাওয়ার পথে দেখি এই যে আমাদের স্কুল, সত্যি খুব মিস করি স্কুল লাইফটা। কী আর করা যাবে, স্কুলে তো আর ফিরতে পারবো না, তাই বড্ড বেশি মিস করি। সাইড দিয়ে গেলে রাস্তার ধারে দিয়ে বড্ড বেশি স্কুলের কথা মনে পড়ে। তো বাড়ি যাব, যে তুহিনাকে নেমন্তন্ন করব, তুহিনা আসবে আইবুড়ো ভাত খেতে। তো এই যে আমি সাজিয়ে দিয়েছি সমস্ত কিছু, বিরিয়ানি, চিকেন চপ থেকে মিষ্টি থেকে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। তুহিনা খেয়ে বাড়ি চলে যাবে। তো এই হচ্ছে আমাদের কনে।
এই যে আমাদের বিয়ের কনে, এই যে হচ্ছে আমার বন্ধু, তো ওকে আমি আইবুড়ো ভাত খাচ্ছি। এই যে এখানে খাবার, তো আসবে, চ বস।
যদিও অনেকটাই রাত হয়ে গেছে, ও খেয়েই চলে যাবে আর কি। তারপর আমি আর ভিডিও করব না, কিন্তু কি আর করা যাবে, সত্যি খুব মিস করবো রে তোকে।